আছে কিনা। চুল যদি ছোট রাখেন রাখেন, কোনো অসুবিধাই নাই। আর যদি বড় রাখেন তাহলে মুখে দাড়ি রাখতে হবে, তারপরে আপনি বাবরি রাখবেন। অনেক যুবকরা আছে মুখে দাড়ি নাই, আবার বাবরি রেখে দিচ্ছে, আছে না? এটাও আরেকটা তামাশা। যদি আপনি বাবরি রাখতেই চান আগে মুখে দাড়ি রাখেন, তারপর বাবরি রাখবেন। বাবরি রাখার তিন পদ্ধতি, একটা হচ্ছে আপনার কান পর্যন্ত, একটা ঘাড় পর্যন্ত, একটা কাঁধ পর্যন্ত। অফরা, লিম্মা, জুম্মা, এই তিন পদ্ধতিতে আল্লাহ রাসূল বাবরি রেখেছেন। আর এই সামনে থেকে একদম সবগুলো চুল কান পর্যন্ত আসবে, সামনে থেকে পুরা সবগুলো চুল ঘাড় পর্যন্ত আর কাঁধ পর্যন্ত, এই তিন পদ্ধতিতে আল্লাহ রাসূল বাবরি রেখেছেন। তো অনেক যুবকরা বাবরি রাখে কিন্তু দাড়ি রাখে না, আর যদিও রাখে সুন্নত অনুযায়ী না, নামকে আসতে শুধু ট্রেডিশন। এখন তো অনেক দাড়িরও ডিজাইন বের হয়ে গেছে, বিভিন্ন ডিজাইনে ডিজাইনে তারা দাড়ি রাখে। তো এই যে একটা অবস্থা, এখন যারা ইমানদার, ইমানদারদের যদি নামাজ না পড়ে চেনার উপায় আছে? কোনো উপায় নাই। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইসলামের মধ্যে নামাজের অবস্থানটা কেমন? যত ইবাদত আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, আপনি যত ভালো কাজ আছে সব কাজের মধ্যে নামাজের অবস্থানটা কেমন? মানুষের শরীরের মধ্যে মাথার অবস্থা যেমন, মানুষের শরীরের মধ্যে আপনি বলেন একটা মানুষের পুরা বডি আছে, মাথা নাই, তাহলে মানুষটা কি মানুষ বলবে কেউ? চেনার উপায় আছে? যদি কারো মাথাই না থাকে, ফেসটা না থাকে, তাকে চেনার উপায় থাকবে? তো এই জন্য ইসলামের মধ্যে নামাজের অবস্থান হচ্ছে পুরা শরীরের মধ্যে মাথার অবস্থানের মতো। মাথা যেমন সবার উপরে, নামাজের অবস্থান সবার উপরে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন খাবা খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের হিসাব নেবেন। সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। এখন যে ব্যক্তির নামাজের হিসাব ঠিক হয়ে যাবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সেই ব্যক্তি সফল, সেই ব্যক্তি নাজাত পেয়ে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির নামাজের মধ্যে ঘাটতি থাকবে, নামাজের মধ্যে ত্রুটি থাকবে, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে ক্ষতিগ্রস্ত এবং বিপদগ্রস্ত, সে বিপদে পড়ে গেল, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আর ওই ক্ষতির আর ওই বিপদ দূর করার কোনো উপায় আছে এখানে? কোনো উপায় নাই। তার মানে ওই লোকটা জাহান্নামী হয়ে গেল। তো এই জন্য এক নম্বর নামাজ ঠিক, সব ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে সকল অশ্লীল অন্যায় গর্হিত কাজ থেকে বিরত রাখে। আর ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ হচ্ছে সব থেকে বড় জিকিরের নাম, নামাজ সব থেকে বড় জিকিরের নাম। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ জানেন তোমরা যা করো। তার মানে হচ্ছে সব থেকে বড় জিকির হচ্ছে নামাজ, সব থেকে বড় ইবাদতের নাম হচ্ছে নামাজ, সব থেকে দামি ইবাদতের নাম হচ্ছে নামাজ। আল্লাহ যত ইবাদত দিয়েছেন, মনে করেন আমাদেরকে আল্লাহ ফরজ বিধান দিয়েছেন পাঁচটা, এর মধ্যে একটা হচ্ছে নামাজ, একটা রোজা, হজ, যাকাত, ঈমান। এখন এই যে হজ, যারা সম্পদশালী তাদের জন্য জীবনে একবার ফরজ, যাকাত সম্পদশালীদের জন্য জীবন বছরে একবার ফরজ, তারপর রোজা পুরা বছরে একবার এক মাস। তার মানে সবগুলো অল্প সময়ের জন্য, কোনোটা বছর একবার, কোনোটা জীবনে একবার, কোনোটা দেখা যায় বছরে এক মাস। তার মানে দৈনিক প্রতিদিন আমল করার মতো কোনো আমল নাই, একমাত্র নামাজ, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক প্রতিদিন পাঁচবার আমল করার জন্য ডেকেছেন, দৈনিক পাঁচবার। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, খুব মনোযোগ চাই। আপনি চিন্তা করেন তো, আপনার সন্তানকে যদি আপনি ডাকেন, আমি যদি আমার সন্তানকে ডাকি, একবার ডাক দিলাম শুনে না, দ্বিতীয়বার ডাক দিলাম শুনে না, তৃতীয়বার ডাক দিলে যদি না শুনে মেজাজ গরম হবে না? এখন আমার বাবা যদি আমাকে একবার ডাকে, দুইবার ডাকে, তিনবার ডাকেও যদি আমি ডাকে সাড়া না দেই, আমার বাবা আমার প্রতি রাগ হবে না? আমরা রাগ হব না বাবারা? তো আমরা বাবারা একবার, দুইবার, তিনবার ডাক দিলে আমরা ডাকে সাড়া না দিলে মেজাজ গরম হয়ে যায়, সন্তানের প্রতি আমরা ক্ষিপ্ত হয়ে যাই, রাগান্বিত হয়ে যাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক পাঁচবার করে ডাকেন। কয়বার ডাকেন বলেন? দৈনিক পাঁচবার করে ডাকতে থাকেন। আর পাঁচবার ডাকার পরেও যখন আমরা ডাকে সাড়া দেই না, তখন আল্লাহর রাগ হবে না হবে না কি বলেন? আল্লাহর রাগ তখনই বেড়ে যায় যাহারে আমি আমার বান্দাকে ডাকতেছি, আর শুধু ডাকেন তা না, আল্লাহ আবার আমাদেরকে ফজরের সময় ঘুম থেকে জাগার জন্য স্পেশালি একদল ফেরেশতাকে পাঠিয়ে দেন, তোমরা যাও তাদেরকে সাহায্য করো ঘুম থেকে জাগ্রত হওয়ার জন্য, তোমরা তাদেরকে ঘুম থেকে জাগ্রত হওয়ার জন্য সাহায্য করো। তখন ওই একদল ফেরেশতা তারা ঘুরতে থাকে আর তাদেরকে বলে আসসালাতু মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। আল্লাহর বান্দারা উঠো, ঘুমের ঘুম বাদ দাও, নামাজে যাও, আল্লাহর ডাকের সাড়া দাও। আল্লাহ তোমাদেরকে ডাকছেন, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহ তোমাদেরকে ডাকছেন, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালা, আসো সফলতার দিকে। অথচ আমরা নির্বিঘ্নে, কোনো চিন্তা নাই, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। একবার যায়, ফজর থেকে জোহর গেল, আল্লাহ বললেন ঠিক আছে, দেখি প্রথম ডাক দিলাম, আমার বান্দা ডাকে সাড়া দেয় না, তাই একটু ছাড় দিই। জোহরে আল্লাহ আবার ডাকে, দেখে যে না আবার কোনো ডাকে সাড়া দেয় না, সে তার মতোই আছে। আসরে ডাকে তাও আসে না, মাগরিবে আসে তাও আসে না, এশায় ডাকে যে বান্দা আয়, বান্দা তাও আসে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তার আমলনামায় সারাদিনের গুনাহগুলো লেখে। আর যখন লেখে তখন আল্লাহ বলে যে ঠিক আছে, তাদের আমলনামাগুলো জমা করে রাখো, দেখি ফজরের সময় তারা আমার কাছে আসে কিনা, ফজরের সময় আমার কাছে আসে কিনা। এই জন্য যারা নিয়মিত নামাজ পড়ে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মাসালা আজকে বলি। একজন মানুষ মনে করেন কোনো কাজা নামাজ নাই, এখন ঘটনাচক্রে একটা এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, এখন এই ফজরের নামাজ মনে করেন কাজা হয়ে গেছে, তাহলে এই লোকটার জন্য ফজর আগে পড়া জরুরি, জোহরের আগে, জোহরের আগে তাকে অবশ্যই ফজর পড়তে হবে। এখন যদি সে ফজর না আদায় করে জোহর পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো, এশা পড়লো, এই একটা নামাজও ফেরেশতার খাতায় উঠবে না। তার মানে ওই ফজর তার জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, আগে ফজর পড়ো, ফজর পড়লো, তারপরে আবার তাকে আবার জোহর পড়তে হবে, আসর পড়তে হবে, মাগরিব পড়তে হবে, এশা পড়তে হবে। টানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহর খাতায় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ লিখে দিবেন। তার ওই যে এক ওয়াক্ত নামাজ যে তার দেরি হয়ে গেছে, এটার জন্য আল্লাহ তাকে পাকড়াও করবেন না। বান্দাকে এত সুযোগ দিয়েছেন যে না, আমার বান্দা তো নিয়মিত পড়ে, আজকে ভুলে হয়ে গেছে, ঠিক আছে তাকে মাফ করে দিলাম। তো এই জন্য নামাজ বাদ দিয়ে যদি যারা নামাজি দেখবেন তাদের জীবনে একটা শৃঙ্খলা থাকে, তাদের পাঁচ ওয়াক্ত নামাজের কারণে, নিয়মিত নামাজ পড়ার কারণে একটা শৃঙ্খলা থাকে জীবনে, তাদের প্রতিটা কাজ একটা নিয়মের মধ্যে থাকে, একটা সময় নির্ধারিত সময় থাকে। আর যারা নামাজ পড়ে না, ওই লোকগুলো যারা আল্লাহর হুকুম পালন করে না, তারা মানুষের হুকুম কি পালন করবে বলেন তো? অনেক মানুষ কয় হুজুর নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, বলে না? আচ্ছা আপনি বলেন ইমান ঠিক আছে কিভাবে? তার তো ইমানই নাই, ইমান থাকলে না ইমান ঠিক থাকবে, তার তো ইমানই নাই, ইমান থাকলে না যাবে। এখন যার ইমান নাই তার ইমানটা যায় কোত্থেকে? সে তো না বেনামাজি, বেনামাজি হওয়ার কারণে তার তো ইমান নাই, না থাকলে আবার যায় কোত্থেকে বলেন? টাকা তো নাই, টাকা না থাকলে আবার টাকা হারায় কোত্থেকে?
এখন এই যে এরকম যারা এখনও কথাবার্তা বলে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আমরা অনেক ভাইরা শুধু জুমায় আসি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জুমআতু ইলাল জুমআহ as-সালাওয়াতুল খামস, যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ফজর থেকে জোহর পর্যন্ত এক ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দেয় বা এর মাঝখানে কোনো গুনাহ করে ফেলে, যখন জোহরের নামাজ আদায় করে আল্লাহ তাআলা মাঝখানের সকল গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এরকম এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্ত যদি কোনো গুনাহ হয়, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়। এইভাবে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে এবং ঈশার নামাজ জামাতের সাথে আদায় করে, ফজর আর ঈশার নামাজ যদি জামাতের সাথে আদায় করে, এই ব্যক্তি রাতের বেলা বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে সারা রাত তাহাজ্জুদ নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সে ঘুমাচ্ছে কিন্তু ফেরেশতারা তার আমলনামায় নামাজের সওয়াব লিখতে থাকবে। তাহলে লাভ না লস? আপনি আমি ঘুমাই কিন্তু আমাদের আমলনামায় নেকি লিখতেছে ফেরেশতারা। তাহলে ফজর আর ঈশা জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। ফজরে তো কাজ নাই, আছে নাকি? ফজরে মুসল্লি বেশি হওয়ার কথা, ফজরে তো কাজ নাই, জোহরে কাজ থাকে, আসরে কাজ থাকে, মাগরিবে কাজ থাকে, ঈশায় আর অনেক বেশি কাজ থাকে, কিন্তু ফজরে তো কাজ নাই। আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন? জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। জোহরের কথা বলবেন, আল্লাহ ব্যবসায় ব্যস্ত ছিলাম, চাকরিতে ব্যস্ত ছিলাম, আল্লাহ আসরে আরও অনেক বেশি ব্যস্ত, আর মাগরিবের সময় তো কাস্টমারের চাপ, ঈশার সময় যারা আমাদের পাইকারি ব্যবসায়ী তারা আসতে যায়, টাকা পয়সার হিসাব লেনদেন এগুলো করতে করতে অনেক রাত হয়ে যায়, অনেক ক্লান্ত শরীর নিয়ে ঘুমায় গেছি। আল্লাহর কাছে একটা অজুহাত দিলেন, কিন্তু ফজরের ব্যাপারে কি অজুহাত দিবেন বলেন? কোনো অজুহাত দেওয়ার সুযোগ আছে? ওই সময় কোনো কাজ আছে নাকি? কোনো কাজ নাই। কিন্তু মুসলমান ফজরেই সব থেকে মুসল্লির সংখ্যা কম না বেশি? বলেন কম না বেশি? আহা, এই জন্য আল্লাহর হাবিব বলেছেন যে বিশেষ করে শীতকালে তোমরা ফজরের নামাজটাকে বেশি বেশি পড়ো। কেন? যদি কেউ ফজরের নামাজ পড়তে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত কনফার্ম করে দিবে। সুবহানাল্লাহ। আমরা পড়বো তো ইনশাআল্লাহ। আজকে থেকে সবাই যে যে এলাকার আছি ওই এলাকার মসজিদে গিয়ে, কাছাকাছি যে মসজিদ আছে ওই মসজিদে গিয়ে জামাতের সাথে ফজর পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করবেন, আমিন। এই যে গুণাবলীগুলো বললাম, এগুলো করলে আল্লাহ কি ফজিলত দিবেন আমাদেরকে?
কি লাভ দিবেন? এক কথায় আপনাদেরকে শুধু বলি, আল্লাহ বলেন যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহকে স্মরণ করে চোখের পানি ফেলবে এবং নামাজ কায়েম করবে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলে আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি এখান থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করে। যদি এইভাবে তারা করতে পারে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলে এরাই হচ্ছে সত্যিকার অর্থে ইমানদার। এরাই কি বলেন? সত্যিকার অর্থে ইমানদার। আর এই যারা ইমানদার তাদের পুরস্কারটা কি? লাহুম মাগফিরা, এক নম্বর আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনারা খুশি হন নাই মনে হয়? আল্লাহ আমাদের সকল গুনাহগুলো যে মাফ করে দিবেন, এই সুসংবাদ শোনার পরে খুশি না বেজার? তো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার অরিজকুন কারীম, সম্মানজনক, আহা, সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিবেন। কি জনক বলেন? সম্মানজনক রিজিকের ব্যবস্থা। আরেকবার বলি সুবহানাল্লাহ। তিন নম্বর দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এবং পরকালের জীবনে তাদের সম্মান বাড়িয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। এই সম্মানের কাঙ্গাল সবাই, চেয়ারের কাঙ্গাল সবাই, সবাই একটা পদবি চায়, চেয়ার চায়, মর্যাদা চায়। আল্লাহ বলে নামাজ পড়ো, রোজা রাখো, ইসলাম মানো, তোমাদের আমি সম্মান বাড়িয়ে দিব, দুনিয়াতেও সম্মান দিব, পরকালীন জীবনেও সম্মান দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।